লাইফে সব সময় খুশি থাকার জন্য তিনটি জিনিস মাস্ট মনে রাখতে হবে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমি সাদমান হোসেন সাকিব। আজকে কথা বলবো লাইফে সব সময় খুশি থাকার জন্য তিনটি জিনিস মাস্ট মনে রাখতে হবে। 1 নম্বর, সব সময় শুকরিয়া আদায় করা। আল্লাহ তাআলার দরবারে সবসময় আপনি শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ বলবেন। আপনি এখন ভালো আছেন, খেতে পারছেন, সব করতে পারছেন, আপনি ভালো মুহূর্তে আছেন, সেজন্য আপনি আলহামদুলিল্লাহ বলেছেন। আর আপনি যখন খারাপ অবস্থার মধ্যে পতিত হয়েছেন, তখন আপনি বললেন, আল্লাহ তাআলা কেন আমার সাথে এরকম করেছেন? এটা আপনি কি হয়ে যাবেন? নাফরমান বান্দা হয়ে যাবেন আল্লাহ। তাই আপনি কি করবেন? সবসময় শুকরিয়া আদায় করবেন। খারাপ সিচুয়েশনটা মনে করবেন আল্লাহ তাআলার পরীক্ষা, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার উপর পতিত পরীক্ষা। আপনি ভালো সিচুয়েশনে থাকলে মনে করবেন সেটা আল্লাহ তাআলার দয়া। 2 নম্বর হচ্ছে ইগনোর করতে পারা। লাইফে কিছু কিছু জিনিস ইগনোর করতে শিখতে হবে। আমি জাস্ট পিপলের কথা বলছি না, আমরা বর্তমানে জেনারেশন যেটা বুঝি, ইগনোর বলতে পিপলকে ইগনোর বোঝায় না। এমন কিছু বিষয় আছে যেগুলো আপনাকে ইগনোর করতে হবে, এমন কিছু ম্যাটার দেখেও না দেখার ভান করতে হবে। মুসলমান হিসেবে ভাইয়ে ভাইয়ে মিলে থাকতে চান, তাহলে কিছু কিছু বিষয় দেখেও না দেখার ভান করতে হবে। 3 নম্বর হচ্ছে লাইফে কিছু রুলস সেট আপ করা। আমাদের এক এক মানুষের লাইফে এক একটা রুলস থাকে, সেই রুলস অনুযায়ী চলা। আপনার লাইফে যে রুলস আছে সেগুলো হয়তো আমি করতে পারবো না, এগুলো আপনার জন্য প্রযোজ্য। তার থেকে আমি শিখবো, জানবো, এগুলো সেট আপ করতে হবে। আর এমন মানুষদের সাথে মিশতে হবে যারা গ্রোথ মাইন্ডসেটের। আজকের ভিডিওটা এতটুকুই। সবাই কেমন হয়েছে ভিডিওটি জানাবেন। কি বিষয় নিয়ে ভিডিও বানানো যায় অথবা কি বিষয়ে আপনাদের জানার আগ্রহ আছে, আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আপনারা যারা আমাকে সাপোর্ট করেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এতটুকুই। আল্লাহ হাফিজ।